নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভেটকি মাছের কাঁটা কষা কষা তরকারি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একটি গোটা ভেটকি মাছের কাঁটা নিয়েছি, লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব তিন টেবিল চামচ। ছটি পটল এইভাবে কেটে নিয়েছি, ভেজে নেব। পটল পাঁচ মিনিট ভেজে নিয়েছি, তুলে নেব। চারটি আলু এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দেব ভাজা তেলে। মিডিয়াম ফ্লেমে আলু তিন মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাজা তেলে তিন টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ভেটকি মাছের কাঁটা ভেজে নেব।
কাঁটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকি কাঁটা ভেজে নেব। সব মাছ এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আলু ভাজা মাছের কাঁটা প্রেসার কুকারে দিয়ে একটি সিটি দিয়ে নেব। কড়াইতে ভাজা তেল রয়েছে, সামান্য পরিমাণ গোটা জিরা, গোটা গরম মশলা দিয়ে দেব। দুটি শুকনো লঙ্কা, চারটি কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেব। মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো, মিষ্টি দিয়ে দেব হাফ চা চামচ। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিয়ে দেব তিন টেবিল চামচ। পাঁচ টাকা আদা রসুনের পেস্ট দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দুটি টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দেব।
টমেটো পিউরি দেওয়ার পর পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। ঘি দিয়ে দেব এক টেবিল চামচ। মশলা কষানোর জন্য একটু জল অ্যাড করে দেব। তিন টেবিল চামচ জল দিয়েছি। ভেজে রাখা পটল দিয়ে দেব। পটল দিয়ে তিন মিনিট কষিয়ে নিয়েছি। সিদ্ধ আলু মাছের কাঁটা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। ভেটকি মাছের কাঁটা দিয়ে আট মিনিট ফুটিয়ে নিয়েছি। গরম মশলা অ্যাড করে দেব হাফ চা চামচ। নাড়াচাড়া করে নেব। নামিয়ে নেব। ভেটকি মাছের কাঁটা দিয়ে কষা কষা তরকারি তৈরি হয়ে গেছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।